এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন।
So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new video. Video শুরুতে সবাইকে জানিয়ে রাখি শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো গাইজ, ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝে গেছে আজকে কোথায় যাবো। হ্যাঁ গাইজ, আজকে Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের উদ্বোধন। তো চলো, মানে লুমিনাস ক্লাবের উদ্বোধন, ব্যাংককের ওয়াট আরুণ মন্দিরের উদ্বোধন। তো চলো লুমিনাস ক্লাবের প্যান্ডেলের সামনে গিয়ে দেখা হচ্ছে।
এইমাত্র Kalyani ঘোষপাড়াতে নামলাম। কত ভিড়, কত ভিড় ভাই সাব, প্রথম দিনকেই এতটা ক্রাউড নামিয়ে দিয়েছে। তো চলো গাইস সামনের দিকে যাওয়া যাক। আমি তো মানে পাবলিক প্লেসে ভিডিও করতে গিয়ে মানে মারধর খেয়ে যাবো এমন একটা অবস্থা হয়েছে, ঠিক আছে। তো চলো দেখো গাইস কত ভিড় রয়েছে। তো বেসিক্যালি যে ব্যাপারটা হয়েছে, সামনে দেখতে পাচ্ছি যে আইটিআই মোড়ের যে লাইটিং এর বোর্ডটা সেটা কিন্তু লেগে গিয়েছে। আর ভাই আমার গলার আওয়াজের থেকে চোঙের গলার আওয়াজ ভাই বেশি মনে হচ্ছে এখানে। এই যেটা দেখাতে পারবো, এখন কিন্তু হচ্ছে বিকেল 5টা 10 বাজে। এই মুহূর্তে Kalyani আইটিআই মোড়ের রাস্তায় কিন্তু এতটা পরিমাণে ক্রাউড রয়েছে, ঠিক আছে। এখনো ওখানে বাইরে মানে লাইটিং তো জ্বালিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছি। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Kalyani আইটিআই মোড় লুমিনাস ক্লাবের একদম পুজো প্রাঙ্গণে। দেখতেই পাচ্ছ প্রথম দিন উদ্বোধনের দিন, মহালয়ের দিন। আজকে দেখতে পাচ্ছ কত লোক, মানে পুরো জনজোয়ারে পরিপূর্ণ হয়ে গিয়েছে এই মাঠ। তো সামনেই রয়েছে লুমিনাস ক্লাবের এই প্যান্ডেল, ব্যাংককের ওয়াট আরুণ মন্দির। লাইটিং লাগানোর পরে কিন্তু দেখতে অসাধারণ লাগছে।
এখন যেটা দেখতে পাচ্ছি Kalyani আইটিআই মোড়ে ওয়াট অরুণ মন্দিরের মধ্যে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আজকে কিন্তু উদ্বোধনের দিন ছিল, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত মানুষজন কিন্তু এখানে যাচ্ছে। তো বেসিক্যালি যে ব্যাপারটা হচ্ছে, এখন আমরা লাইন ফেলে ফেলে ভেতর দিকে ঢুকছি। আর এই যে সামনে একটা লাইন ফাঁকা ছিল, এখানে আমাদের ঢুকতে দিল না, বললো কি হবে না, যেখানে মানুষজন যাচ্ছে সেখানে যেতে হবে। এটা ভাই কি বলবো এখানে। তো এখন আস্তে আস্তে ধীরে ধীরে ভেতরের দিকে যাচ্ছি। তো আমার দাদা এখন ওখানে দাঁড়িয়ে আছে একা একা, ঠিক আছে। কারণ ব্যাপারটা হয়েছে যে এটা যে মাইক আমাদের কাছে একটা রয়েছে, ঠিক আছে, যার জন্য কিনা যে আগে আমি ভিডিও করতে আসি, তারপরে ও যাবে ভিডিও করতে, তারপরে আমি দাঁড়াবো, মানে আমাদের ব্যাগ আছে, দাদার ফোন আমার পকেটে, ও ভিডিও করবে কি করে। যাই হোক, এই যে এখন ঠিক ওয়াটার মন্দিরের সামনের দিকে রয়েছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছি, এই যে এখানে মন্দিরটা কিন্তু জাস্ট অসাম লাগছে। আর এই যে জায়গাটা দেখতে পাবো তোমাদের, হচ্ছে ঝর্ণা মতন করা হয়েছে, যার জন্য এখানে দেখতে জল জমেছে, ঠিক আছে। এই যে কত সুন্দর লাগে ঝর্ণার পরে যে লাইটিং এর নীল যে ইফেক্টটা, সেটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। আর হচ্ছে যে প্যান্ডেলের যে ঝিনুকের যে কাজ, সেটা কিন্তু মানে জাস্ট অস্থির লেভেলে, মানে কি বলবো যে হাতের হস্তশিল্পের যে এত সুন্দর ডিজাইন, যেটা আমরা আইটিআই মোড় লুমিনাস ক্লাবে দেখতে পাবো, এটা আমি ভাবতেই পারিনি। বিশেষভাবে এই ঝর্ণাটার জন্য কিন্তু প্যান্ডেলটা কিন্তু অসাধারণ লাগছে। আর প্যান্ডেলের সামনে কিন্তু লেখা রয়েছে লুমিনিয়াস ক্লাব।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে।
তো এখন আমি ঠিক প্যান্ডেলের একদম সামনের দিকে রয়েছি, তোমাদের দেখাতে পারবো। এই যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, দুটো যে চূড়ার যে মানে যে ঝিনুকের যে হস্তশিল্পের কাজ, সেটা কিন্তু জাস্ট লেভেলের অসাম লাগছে, দেখলে বুঝতে পারবে। আর ওখানে দেখতে পাচ্ছ বৌদ্ধদেবের যে মূর্তিটা, সেটা কিন্তু ছোট্ট একটা দেওয়া রয়েছে, যেটা তোমাদের দেখাতে পারবো। এই জায়গাটা কিন্তু একটা বৌদ্ধদেবের মূর্তি রয়েছে, যেটা তোমরা বুঝতে পারছো হয়তো। আর প্যান্ডেলের নিখুঁততম কাজ, যে কাজটা, যেটা ঝিনুকের যে পুরো কাজটা, সেই কাজটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে তিনটে যে চূড়ার ব্যাপারটা, সেটা কিন্তু জাস্ট লেভেল, মানে পুরো অসাধারণ লাগে। আর এখান থেকে যদি আমি ঝর্ণাটা দেখাই, তো এইরকম পোর্শনটা লাগছে। তো এখনো কিন্তু অনেকটা পরিমাণে কাজ আছে বাকি, কারণ আজকে জাস্ট উদ্বোধন হলো, এখনো কিন্তু হচ্ছে পঞ্চমী, চতুর্থ পঞ্চমীর থেকে তোমরা দেখতে পারছো। তো এই যে প্যান্ডেলের মধ্যে যে বৌদ্ধদেবের যেই হচ্ছে কাজটা, ঝিনুকের গুঁড়ো, মানে পুরোপুরি কিন্তু ঝিনুকের যে গুঁড়োটা, সেটা কিন্তু দিয়ে কিন্তু বৌদ্ধদেবের মূর্তিটাকে বানানো হয়েছে এখানে। আর এখানে মানে লাইট দিয়ে কিন্তু অসাধারণ লাগছে। ভিতরে যে ডিজাইনটার কথা তোমাদেরকে জানাবো, তো এই এত সুন্দর ডিজাইন ভাই সাব, যে হাতের যে নিখুঁততম নিখুঁততম কাজ। আর এই যে জিনিসগুলো তোমাদের সাথে দেখানোর চেষ্টা করবো, তো এটা কিন্তু পুরোপুরি ঝিনুকের গুঁড়ো দিয়ে কিন্তু বানানো হয়েছে, ঠিক আছে। পুরোপুরি কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছে। মানে এখানকার যারা ভলেন্টিয়ার আছে ভাই সাহেব, ক্যামেরার সামনে এসে শুধুমাত্র বাঁশি বাজিয়ে যাচ্ছে, বাজিয়ে যাচ্ছে, বাজিয়ে যাচ্ছে, পুরো ভিডিওটা পুরো আমার শেষ করে দিল। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুদের ঝিনুকের যে কাজটা, সেটা কিন্তু পুরোপুরি যে গুঁড়ো ঝিনুক, গুঁড়ো গুঁড়ো ঝিনুক কিন্তু একদম পুরো রয়েছে, ঠিক আছে। গুঁড়ো ঝিনুকের কাজ দিয়ে কিন্তু পুরো হচ্ছে বুদ্ধদেবকে কিন্তু ফুটিয়ে তুলেছে। আর ভেতরের ডিজাইনটার কথা যদি তোমাদেরকে জানাতে থাকি, এই যে ভিতরে যে ডিজাইনটা বাইরে থেকে জাস্ট এরকম লাগছে, দেখে কিন্তু অসাধারণ লাগছে। আর উপরে ভাই সাহেব এত সুন্দর হাওয়া কেন ভাই, কি আছে এখানে? এসি বেশি লাগিয়েছে নাকি? মানে পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে পুরো দেখতে তো দেখ তো অসাম। আর মাকে যেটা দেখাবো, মায়ের যে ব্যাপারটা রয়েছে দেখতে পাচ্ছ, যে ডিজাইনটা দেখাবো, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, পুরো যে ঝাড়বাতির কাজটা দেখতে পুরো সূক্ষ্ম, পুরো নিখুঁতম লাগছে। এই ডিজাইনের কাজটা দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগে।
কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে।
এইখানে ভাই সাহেব প্যান্ডেলের মধ্যে থাকতে দিচ্ছে না, থাকতে দিচ্ছে না, এত সুন্দর কাজ করছে। মাকে তো আমরা একটু দেখবো নাকি? তো মাকে যদি আমরা ভালোভাবে না দেখতে পারি তাহলে কি করে হবে? একটা ফটো তুললাম, তো জানি না কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে। তো চলো এখন বাইরের দিকে যাবো, এখন কিছু করার নেই। মাইকটা অন আছে তো ভাই আমার? মাইকটা অন আছে, কারণ ভিড়ের ভাট্টা যদি মাইক বন্ধ হয়ে যায় তাহলে হরি বল আমার। এখানে যে সূক্ষ্ম ডিজাইন কাজ, এই ডিজাইনটা তোমাদের একটু ভালো করে দেখাতে পারবো আমরা, ঠিক আছে। এই যে ময়ূর কিন্তু বানানো হয়েছে, দেখতে কিন্তু কেমন লাগছে, যেটা এখানে দেখতে পাচ্ছি আমরা। তো চলো ভাই, কি করবো, পুরো পাগল পাগল বানিয়ে ছেড়ে দিল। সত্যি বলছি ভাই, মানে এতটা পরিমাণে, মানে আমি ভিডিও করছি, আমার ভিডিওর মাঝখানে এসে বাঁশি বাজানোই লাগবে এদের। ও বাঁশি বাজিয়ে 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 আমার ভিডিও পুরো একদম শেষ করে দিল। মানে মাইকটা আছে, মাইকের আলো কতদূর এসেছে ভগবানই জানে, আলো বলছি নয়েজটা। যাই হোক, প্যান্ডেলের বাইরে থেকে তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো।
প্রচুর ভিড় ছিল।
তো প্যান্ডেলের বাইরে থেকে জাস্ট দেখতে এরকম লাগছে, প্যান্ডেলটা বলছে বেঁকে বেঁকে রয়েছে, ঠিক আছে। তো চলো যাক গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা কোথাও 1% ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো এক্সাইটেড ব্লগে। চ্যানেলে যেসব বন্ধুরা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যেন অল ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবার কাছে পৌঁছে যায়। তো একটু তুলে যাচ্ছি, নোটিফিকেশনটা অল করে দিও।